আজকে আমি হাঁটতে হাঁটতে চলে যাব আমাদের পুকুরে। আমাদের গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, সেই অর্থাৎ দুই পাশে হচ্ছে খোলা জমি, সেখানে ধান চাষ হয় এবং উল্টো পাশে শস্য চাষের প্রস্তুতি চলছে। তো সেই পথ ধরে ধীরে ধীরে চলে যাব। যাওয়ার পর পুকুর পাবো সেখানে, এটাকে হাজরা বিল বলা হয়। তো হাজরা বিলের মাছ নাকি খুবই সুস্বাদু। তো সেই মাছগুলো আজকে আমি দেখাবো যে মাছগুলো আসলে কেমন।
হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো যে আমাদের পুকুরে আসলে মাছ মারা হয় কেমন করে, মাছ সেগুলো বিক্রি করা হয়, কোন সাইজের মাছ বিক্রি করা হয়, আরও দেখাবো অনেক কিছুই। গ্রামের কিছু সুন্দর দর্শন যেগুলো দেখলে মন ভালো হয়ে যায়। তো ভিউয়ার্স, পুরোপুরি ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটি গ্রামীণ জীবনে আসলে মানুষ কিভাবে মাছ চাষ করে এবং মাছ চাষ করে ভালো ফলাফল নিয়ে আসে এবং সেটা বিক্রি করে ভালো একটা অর্থ উপার্জন করে কিভাবে। তো পুরোপুরি ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো। পুরোপুরি ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে আসলে গ্রামীণ জীবনে মানুষ মাছ চাষ করে জীবনযাপন করে।
বিশাল একটি পুকুর। এই পুকুরে চারপাশ দিয়ে উঁচু করে বাঁধা আছে, যেন বন্যা আসলে যেন পুকুরগুলো ডুবে না যায়। এবং এখানে অনেক বড় বড় মাছ আছে এবং এক জায়গায় এক পুকুরে হচ্ছে পোনা চাষ করা হয়, অন্য আর একটা পুকুরে হচ্ছে আপনার ছোট মাছ থাকে এবং মাঝারি মাছ থাকে, তারপর আর একটা পুকুর হচ্ছে সবচেয়ে বড় মাছগুলো থাকে। এরকম করে মাছ চাষ করা হয়। এখানে একটাই ঘর, একটাই ঘরের ভিতরে একজন থাকে, সে পুরো এই পুকুরটা পরিচালনা করে। তারপর হচ্ছে আপনার এখান থেকে মাছ মারা হয়, সেগুলো মাছগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করা হয়, অথবা অনেকজন আছে এখান থেকে মাছ কিনে নিয়ে অন্য পুকুরে ছেড়ে দেয়, তাদের নিজস্ব পুকুরে ছেড়ে দেয়। ছাড়ার পর সেখান থেকে যখন আরো বেশি বড় হয় সেখান থেকে নিয়ে আবার হাটে বিক্রি করে। এই প্রক্রিয়াতেই হচ্ছে মানুষ আহ মাছ চাষ করে গ্রামীণ জীবনে ভালো ফলাফল আনতে পারে। তো চলুন আমরা এখন দেখবো যে আসলে মাছগুলোকে খেতে দিলে কেমন দেখা যায়, মাছগুলো কেমন দেখতে এবং আহ ভিডিওটা দেখলে কেমন লাগে সেটাই দেখবো। ভিডিও কিন্তু শেষের দিকে না, ভিডিও কিন্তু এখনো অনেক আছে। এখানে আসলে মুঠো ফোন দিয়ে ভিডিও করা, যার কারণে হচ্ছে আসলে এই যে মাছের যে একটা খাবার দেওয়ার পরে যে একটা হই হুল্লা বেঁধে যায় সেটা আসলে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে পানির যে একটা ঢেউ, ঢেউ কিন্তু খুবই সুন্দর একটা ঢেউ।
হুম, এখানে হচ্ছে পুকুর আহ পানি কমানোর জন্য সেচার পদ্ধতি দিয়ে হচ্ছে পানি কমানো হচ্ছে। পানি কমানোর পর এখান থেকে মাছ তুলে নিয়ে বিক্রি করা হয়। এই সেই ঘর, এখানে একজনই থাকে এবং এখানে পুরো পুকুর পরিচালনা করে সেই। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ভিডিও প্রায় শেষের দিকে, কিন্তু ভিডিওর মেইন আকর্ষণ কিন্তু রয়ে গেছে, দেখানো হবে এই ভিডিওতে। পুরোপুরি সাথে থাকুন, ভিডিওর সামনেই দেখানো হবে। ভিডিও তো শেষের দিকে এবং শেষ হয়ে যাচ্ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না, পরবর্তী কি ভিডিও চান সেটা লিখতেও ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।